Assalamu alaikum. This is Khaida with Bapi and you watching my new video khichuri bhuna. Bhuna khichuri অথবা সবজি দিয়ে খিচুড়ি। এই শীতের সময় যদি আমরা খিচুড়ি না খাই সবজি দিয়ে, তাহলে কি আর দিন চলে? সব সময় তো কত কিছুই খেই। তো এই শীতের সময় আমি যেভাবে রান্না করেছি, এখন যেভাবে রান্না করছি, আপনারা আমার ভিডিওটাকে দেখে সেইভাবে রান্না করতে পারেন। তাতে আপনারা মজাদার স্বাদের এই কনকনে শীতের মধ্যে খিচুড়ি উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন, প্লিজ প্লিজ সাপোর্ট করুন। আলহামদুলিল্লাহ, আমার খিচুড়ি রান্না করা শেষ। সবজি দিয়ে সুস্বাদু মজাদার স্বাদের খিচুড়ি রান্না করলাম, তা আপনারা দেখলেন কিভাবে কিভাবে রান্না করলাম। আমাকে সাপোর্ট করার জন্য আপনাকে ধন্যবাদ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।